Hello friends, welcome to our channel News World bengali. আবারও মোটা অঙ্কের টাকা বাজার থেকে ঋণ নিচ্ছে রাজ্য সরকার। আর এই ঋণ নেওয়াকে অন্ধকার ভবিষ্যতের ইঙ্গিত হিসেবে দেখছে বিজেপি। চলতি অর্থবর্ষের তৃতীয় ত্রৈমাসিকে অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বরে বাজার থেকে পশ্চিমবঙ্গ সরকার যে ঋণ নেবে তার পরিমাণ ২৯,০০০ কোটি টাকা। এই তৃতীয় দফায় ঋণ নিলে রাজ্য সরকারের চলতি বছর বাজার থেকে নেওয়া ঋণের পরিমাণ দাঁড়াবে ৭৮,০০০ কোটি টাকা, যা বিশেষজ্ঞদের মতে অর্থবর্ষের শেষে ১ লক্ষ কোটি টাকা ছুঁতে পারে। সরকারি তথ্য অনুযায়ী ২০২৩ থেকে ২৪ অর্থবর্ষ পর্যন্ত রাজ্যের মোট দেনার পরিমাণ ছিল ৬.৩৩ লাখ কোটি টাকা। ২০২৪ থেকে ২৫ সালে তা বেড়ে ৭ লক্ষ কোটি ছাড়িয়েছে। আর ২০২৫-২৬ অর্থবর্ষে এই অঙ্ক ৮ লক্ষ কোটি টাকার কাছাকাছি পৌঁছতে পারে বলে মনে করছে বিজেপি পরিষদীয় দল। রাজ্যের এই বৃহৎ ঋণ গ্রহণের এই পরিকল্পনাকে রাজ্যের বিরোধী দল বিজেপি অন্ধকার ভবিষ্যতের ইঙ্গিত হিসেবে দেখছে। তাদের অভিযোগ, সরকার মূলত বাজার ঋণ নিয়ে সাধারণ ব্যয়, ভাতা ও ভোট উদ্দেশ্য প্রকল্প চালাচ্ছে, যা রাজ্যের ওপর ভবিষ্যতে ঋণ বোঝা বাড়াবে। বিজেপি বিধায়ক ও পেশায় শিক্ষক অরূপ দাস বলেন, সরকারকে প্রয়োজনে ঋণ নিতেই হয়, কিন্তু সেই টাকা কীভাবে ব্যবহার হচ্ছে সেটাই আসল প্রশ্ন। যদি ঋণের অর্থ ভাতা বা খেলা মেলার মতো খরচে ব্যবহার হয়, উৎপাদন বা আয়বর্ধক খাতে না যায়, তাহলে আজকের ঋণ আগামী দিনের বোঝা হয়ে দাঁড়াবে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, বিপুল ঋণের চাপে নানা জনবিরোধী প্রক্রিয়ায় টাকা তোলার পথে যাচ্ছে সরকার। তার বক্তব্য, ৮ লক্ষ কোটি টাকা ঋণ করা রাজ্য সরকার টোটো নিবন্ধনের নামে টাকা তুলতে চায়। ইডি সিবিআই এর গুঁতোয় চিটফান্ড বন্ধ হয়ে গিয়েছে। এখন রাজ্য সরকার মূলত মদ নির্ভর। সামনে নির্বাচন, নভেম্বর ডিসেম্বর মাসে আবার কিছু দান খয়রাতি করতে হবে, ১০০-২০০ টাকা ভাতা বাড়াতে হবে, খরচ তো আছেই। অন্যদিকে রাজ্য এর জন্য দায়ী করছে কেন্দ্রকে। ২০২৫ থেকে ২৬ অর্থবর্ষের রাজ্য বাজেটে বাজার ঋণ ধার্য ছিল ৮২,০০০ কোটি টাকার মতো। তবে নতুন প্রকল্প চালু এবং কেন্দ্রীয় অনুদান সময় মতো না আসায় রাজ্যের নিজস্ব ব্যয় বেড়ে গেছে। তৃণমূলের যুক্তি, কেন্দ্র নানা খাতের অর্থ যথাসময়ে না দিলে রাজ্যকে বাধ্য হয়ে নিজের উদ্যোগে প্রকল্প চালাতে হয়। তারা বলছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে কেন্দ্রীয় তহবিল না পাওয়ায় রাজ্য নিজস্ব উদ্যোগে বাংলার বাড়ি প্রকল্প চালু করেছে, যা ব্যয় বাড়িয়েছে প্রায় ২৪,০০০ কোটি টাকা। এছাড়াও ২১ লক্ষ শ্রমিকের বকেয়া মজুরি পরিশোধ, নতুন কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান প্রতি বুথে ১০ লক্ষ টাকা বরাদ্দে মোট ব্যয় প্রায় ৮,০০০ কোটি টাকা। সব মিলিয়ে আর্থিক চাপ আরও বেড়েছে। রাজ্যের শাসক দলের আরও বক্তব্য, নিজেদের সামর্থ্য বুঝে এবং সীমার মধ্যে থেকেই এগোচ্ছে সরকার। Thank you friends for visiting our channel.